দেবগুরু বৃহস্পতি যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই মুহূর্তেই অতিচারী ভূমিকায় চলে আসবে। পনেরোই মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করবে, আর মিথুন রাশিতে অবস্থান করা মাত্রই অতিচারী ভূমিকায় আসবে। দেবগুরু বৃহস্পতির এই ভূমিকা দু হাজার তেত্রিশ সাল পর্যন্ত থাকবে, প্রায় আট বছর কিন্তু অতিচারী ভূমিকায় থাকবে। তো অতিচারী যখন কোনো একটা গ্রহ হয়, সে গ্রহের একটা তো সময়সীমা থাকে, একটি রাশিতে এতদিন পর্যন্ত থাকবে। তো যখন অতিচারী হয়ে যায় তখন সেই সময়সীমাটা খুব তাড়াতাড়ি পার করে ফেলে এবং যার প্রভাব আমাদের কিন্তু মানব সমাজে পড়ে। গ্রহ যে সমস্ত কারকত্ব রাখে সেই সমস্ত কারকত্বকে বিশেষভাবে প্রভাবিত করে। আর সবথেকে বড় সমস্যাটা তৈরি হয় যখন তাড়াতাড়ি কোনো কাজ করা হয়, সে কাজের মধ্যে কিন্তু সমস্যা থাকে, সেই সমস্যাটা কিন্তু থেকে যায়। তো দেবগুরু বৃহস্পতি অতিচারী ভূমিকায় আসছে। তো দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি জ্ঞানের কারক, বিদ্যার কারক, জ্ঞানের ভাণ্ডার। তো এইখানটাতে এরকমভাবে এটা বোঝা যেতে পারে যে একটা নির্মাণ কাজ হচ্ছে এক বছর, এক বছরের মধ্যে কমপ্লিট করতে হবে সেই নির্মাণ কার্যটা, সেই কাজটা ছ মাসের মধ্যে কমপ্লিট হয়ে গেল। তো দ্রুত গতিতে কাজটা কমপ্লিট হওয়ার পর ওই নির্মাণ কার্যে হয়তো কোনো জায়গায় একটা কোনো ত্রুটি দেখা দিল। এবার ত্রুটিটাকে ঠিক করার জন্য পুনরায় আবার নির্মাণ কার্য করা হলো, কিংবা আবার ওই ত্রুটি জায়গাটাকেই ঠিক করা হলো। তো দেবগুরু বৃহস্পতি যখন অতিচারী ভূমিকায় থাকবে তো এরকমই অবস্থাতে থাকবে কিন্তু, যে বৃষ রাশি থেকে বেরিয়ে মিথুন রাশিতে প্রবেশ করবে পনেরোই মে, তারপরে সতেরোই অক্টোবর পর্যন্ত থেকে আঠারোই অক্টোবর আবার কর্কট রাশিতে প্রবেশ করে যাবে। তো এইখানটাতে আবার পাঁচই ডিসেম্বর পর্যন্ত থাকবে, আবার পুনরায় বক্রী অবস্থায় চলে আসবে মিথুন রাশিতে পাঁচই ডিসেম্বর, এবং মিথুন রাশিতে আবার দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের ছয় তারিখ পর্যন্ত থাকবে, তারপর আবার কর্কট রাশিতে প্রবেশ করবে। তো দেবগুরু বৃহস্পতির এরকমই কিন্তু ভূমিকা হতে যাচ্ছে। এই যে রাশি পরিবর্তন হচ্ছে পনেরোই মে, এরকম কিন্তু দেবগুরু বৃহস্পতির পরিবর্তনগুলো পরপর হবে। তো দেবগুরু বৃহস্পতির এই যে অতিচারী ভূমিকা, এই অতিচারী ভূমিকা তুলা রাশির উপর কি প্রভাব পড়বে এই বিষয়ে আজকে বিশেষভাবে তুলে ধরবো আপনাদের সামনে। তুলা রাশির কোন দিক থেকে লাভ, কোন দিক থেকে ক্ষতি, এগুলো সমস্ত কিছু তুলে ধরবো এবং বলবো দশটি এমন উপাচার যাদের জন্মকুষ্ঠিতে দেবগুরু বৃহস্পতি হয়তো খুব খারাপ অবস্থায় রয়েছে, গুরুচণ্ডাল যোগে রয়েছে, নিচ রাশিতে রয়েছে, ডিগ্রির দিক থেকে বলবান নয়, বাজে নক্ষত্র অবস্থান করছে, গুরুর উপর কোনো বাজে গ্রহের দৃষ্টি পড়ছে, মোট কথা গুরু খুব খারাপ অবস্থায় রয়েছে, তারাও করতে পারেন, কিংবা যাদের গুরু খুব ভালো অবস্থাতে রয়েছে তারাও কিন্তু এই উপাচার করতে পারেন। এই উপাচারে কোনো ইফেক্টেড না, কোনো নেগেটিভ প্রভাব নাই, বরঞ্চ গুরু আরও যথেষ্ট ভালো ফল দিবে। তো দশটি কিন্তু উপাচার বলবো আজকে ভিডিওর শেষে।
আশা করছি আপনারা খুবই উপকৃত হবেন। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যদি আজকের অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এছাড়া বলবো, যারা বহুদিন ধরে দেখছেন এখনও পর্যন্ত হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে তুলা রাশি সম্পর্কিত বহু ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে খুবই ভালোবাসেন, খুবই গুরুত্ব দেন, তাদের জন্য আশা করি খুব ভালো হবে। তবে আমি কোনো রকম কোনো দর্শক বন্ধুকে, কোনো দর্শক দাদা দিদি ভাই বোন, যত আমার বয়স্ক দর্শক বন্ধুরা রয়েছেন, দর্শক দাদা দিদিরা রয়েছেন, সদ্য ব্যক্তিরা রয়েছেন, তাদেরকে কোনোভাবে আমার বিভ্রান্ত করার উদ্দেশ্য নয়। এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এটা আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। অতিচারী গুরু দেবগুরু বৃহস্পতি এই তুলা রাশির ক্ষেত্রে হচ্ছে কি তৃতীয় ঘর, যেটা হচ্ছে যোগাযোগের ঘর, যেটা হচ্ছে সামাজিক পরিচিতির ঘর, সমাজে বড় বড় লোকজনদের সাথে পরিচয় বা যেভাবে হোক সমাজে একটা পরিচিতি জিনিসটাকে বোঝাচ্ছে তৃতীয় ঘর থেকে, এবং তৃতীয় ঘর থেকে কাগজপত্রের ঘর হিসাবে বোঝাচ্ছে ডকুমেন্টেন্সি, এবং তৃতীয় ঘর থেকে আবার ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক জিনিসটা বোঝাচ্ছে। এটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি ধনু রাশি, এবং দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি ষষ্ঠ ঘরের অধিপতি, যেটা হচ্ছে মীন রাশি, সাধারণ রাশি। এই ষষ্ঠ ঘর হচ্ছে কি রোগ রূপ ঋণের ঘর, এবং এই ঘর থেকে কম্পিটিশন জিনিসটাকেও দেখা হচ্ছে, যে কোনো কম্পিটিশন এবং কর্ম জিনিসটাকেও বিচার করা হয় ষষ্ঠ ঘর থেকে। কারণ কর্মের ঘরের নবম ঘর ষষ্ঠ ঘর, আর ষষ্ঠ ঘরের পঞ্চম ঘর হচ্ছে কর্মের ঘর। তো দেবগুরু বৃহস্পতি এই দুটি ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে অবস্থান করছে। আর ভাগ্যের ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান, দেবগুরু বৃহস্পতি এখানটাতে কারক হয়ে যায়, মানে অতি বিশিষ্ট কারক হয়ে যায় দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কিসের কারক? ধর্মের কারক, শিক্ষার কারক, ঈশ্বরীয় শক্তির কারক, পর উপকারিতার কারক, মায়া মমতার কারক, আত্মবিশ্লেষণকারী, দার্শনিক চিন্তাধারা, উচ্চ শিক্ষার কারক। তো নবম ঘরে দেবগুরু বৃহস্পতি অতি বিশিষ্ট কারক হয়ে যায়, পজিশনটা যথেষ্ট ভালো। তবে এই মুহূর্তে দেখতে হবে গোচরে তো দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করছে, তাহলে এই গোচরে দেখতে হবে যে এই মিথুন রাশির অধিপতি বুধের সাথে কোনো রকম আবার তৎকালীন সম্পর্ক উঠে এসছে কিনা, তাহলে এখানটাতে জবরদস্ত একটা ভালো ফল দেবে। যদি তৎকালীন সমস সম্পর্ক উঠে আসে তাহলে তো বলতে গেলে এই তুলা রাশির এই দেবগুরু বৃহস্পতির এই অবস্থান বললে বললে মানে চারিদিক থেকে শুধু ভালো আর ভালো এরকমই হতে থাকবে তুলা রাশির জীবনে। কারণ দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টিগুলো, প্রত্যেকটা দৃষ্টিই কিন্তু রয়েছে অমৃত ধারা। তো যাই হোক, তো তুলা রাশির ক্ষেত্রে এখন মিথুন রাশির এই অধিপতি এই বুধের সাথে কীরকম সম্পর্ক রয়েছে দেবগুরু বৃহস্পতি, তো এইখানটাতে সবার প্রথম দেখতে হবে শনির অবস্থান। শনি অবস্থান করছে কোথায়? মীন রাশিতে এবং ষষ্ঠ ঘরে অবস্থান করছে। তো শনি মীন রাশিতে অবস্থান করছে, আর শনির কিন্তু আবার সপ্তম দৃষ্টিটা পড়ছে যে আবার ওই দ্বাদশ ঘর, যেটা হচ্ছে কন্যা রাশি, যেটা হচ্ছে বুধের কিন্তু মূল ত্রিকোণ রাশি। তাহলে এইখানটাতে শনির এই যে মীন রাশিতে অবস্থান আর এই যে দৃষ্টি, এটা পড়ার দরুন দেবগুরু বৃহস্পতির সাথে একটা কিন্তু বুধের তৎকালীন সম্পর্ক উঠে চলে আসলো। এবং দেবগুরু বৃহস্পতি যে কোণটাতে অবস্থান করছে সেটা কিন্তু এ হলো ধর্মের কোণ, আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি ঈশ্বরীয় শক্তির কারক, আর যে বুধের যে মূল ত্রিকোণ রাশিটা সেটা পড়ছে কিন্তু আবার মোক্ষ ত্রিকোণে। তো এইখানটাতেও কিন্তু একটা ঈশ্বরীয় শক্তির একটা কানেকশন কিন্তু বোঝা যাচ্ছে। তো যাই হোক, বুধের সাথে যে সম্পর্কটা উঠে এসছে তাতে কিন্তু যথেষ্ট একটা ভালো অবস্থান হচ্ছে দেবগুরু বৃহস্পতির, যার কিন্তু ভালো শুভ ফল পেতে যাচ্ছে এই তুলা রাশি এই সময়কালে। শনি মীন রাশিতে অবস্থান করছে, যখনই রাশি পরিবর্তন করলো পঞ্চম ঘর থেকে তো চলে আসলো ষষ্ঠ ঘরে, এবং যে সময় ষষ্ঠ ঘরে আসলো সে সময় কিন্তু নক্ষত্রটা পরিবর্তন করেনি, পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে ছিল। আর শনি আঠাশে এপ্রিল কিন্তু নক্ষত্র পরিবর্তন করলো, নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদ অবস্থান করলো, এবং এই নক্ষত্রে আবার তেরোই জুলাই বক্রি হয়ে যাবে এবং অক্টোবরের তিন তারিখে আবার কিন্তু পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে ফিরে আসবে, সেটা কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে চলে আসবে। অপরদিকে দেবগুরু বৃহস্পতি পনেরোই মে মৃগশিরা নক্ষত্রেই কিন্তু অবস্থান করে রাশি পরিবর্তন করছে, এবং মৃগশিরা নক্ষত্র থেকেই কিন্তু জুন মাসের তেরো তারিখ পর্যন্ত থাকবে, এবং তারপরে চলে আসবে আবার আদ্রা নক্ষত্রে, আদ্রা নক্ষত্রে একদম আগস্ট মাসের বারো তারিখ পর্যন্ত থাকবে। তারপরে চলে আসবে পুনর্বসু নক্ষত্রে, তখন আবার তেরোই আগস্ট থেকে থাকবে। তো যাই হোক, আজকে কিন্তু মৃগশিরা নক্ষত্র নিয়ে আলোচনা করব। এরপরে যখন নক্ষত্র পরিবর্তন হবে, যেটা আদ্রা নক্ষত্র, তো সেটা এখনও পরিবর্তন হয়নি, সে সময় আলোচনা করব। তবে দেবগুরু বৃহস্পতি যে কর্কট রাশিতে অবস্থান করছে এইখানটাতে কিছুটা তুলে ধরব। তো মোট কথা যে পরিবর্তনটা দেবগুরু বৃহস্পতির হচ্ছে এইখানটাতে কিন্তু এই তুলা রাশিকে এই দুটোই গ্রহের কিন্তু সমস্ত জিনিস বুঝতে হবে যে শনি কি বুঝাচ্ছে এবং দেবগুরু বৃহস্পতি কি বুঝাচ্ছে। এবং আঠারো তারিখে যখন আবার রাহু কেতু অবস্থান করবে, রাশি পরিবর্তন করবে, তখন আবার বিশেষভাবে আলোচনা করব। তো শনি ষষ্ঠ ঘরে অবস্থান করছে নিজের নক্ষত্রে, আর আমি এর আগের ভিডিওতে তুলে ধরেছিলাম যে যে নক্ষত্রে অবস্থান করছে সেটা কিন্তু ক্যালকুলেট জিনিসটাকে বোঝাচ্ছে, হিসাব জিনিসটাকে বোঝাচ্ছে। যে কোনো হিসাব কর্মক্ষেত্রে যে কোনো হিসাব কিন্তু করতে হবে সবার প্রথম আগে। এবং দেবগুরু বৃহস্পতির যে এই অবস্থান, দেবগুরু বৃহস্পতি কিন্তু সেই জিনিসটাই বোঝাচ্ছে।
দেবগুরু বৃহস্পতি পঞ্চম দৃষ্টি রাশির উপর পড়ছে, রাশিকে তো প্রভাবিত করছে, তাহলে রাশিকে প্রভাবিত করছে এবং সপ্তম দৃষ্টি যে পড়ছে একদম কাগজপত্রের ঘরে, সামাজিক পরিচিতির ঘরে, তাহলে কাগজপত্রের ঘর আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক, তাহলে এইখানটাতে এই জিনিসটাই কিন্তু বুঝাচ্ছে যে যে কোনো কাজ কাগজপত্র একটা মানে কাগজপত্র অনুসারেই করতে হবে, কারণ শনি কিন্তু হিসাব জিনিসটা বুঝাচ্ছে। আবার দেবগুরু বৃহস্পতি এই যে নবম ঘরে অবস্থান করছে, তার কিন্তু আবার নবম দৃষ্টি পড়ছে রাশির পঞ্চম ঘর, যেটা হচ্ছে কি কুম্ভ রাশি। তো ভাগ্যের ঘরে অবস্থান করে নবম দৃষ্টি সন্তানের ঘর, শিক্ষা দীক্ষার ঘর, প্রতিভার ঘর, তো যেটা পঞ্চম ঘর কুম্ভ রাশিতে পড়ছে, তাহলে এইখানটাতে কিন্তু একটা শিক্ষা জিনিস, শিক্ষার ব্যাপারটাও কিন্তু উঠে আসছে। এবং পঞ্চম ঘর থেকে মা লক্ষ্মী জিনিসটাকে বোঝানো হয়, পঞ্চম ঘর থেকে আবার লাভ জিনিসটাকে বোঝানো হয়, বৃদ্ধি জিনিসটাকে বোঝানো হয়। তাহলে অনেক কিছু জীবনের কিন্তু উন্নতির একটা সংযোগ তৈরি হচ্ছে এই সময়কালে দেবগুরু বৃহস্পতির এই রাশি পরিবর্তনে। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি রাশির উপর পড়ছে, রাশিটা কি ব্যক্তিত্ব, তাহলে ব্যক্তিত্বকে বিশেষভাবে প্রভাবিত করবে। দেবগুরু বৃহস্পতি জ্ঞানের কারক, ঈশ্বরীয় শক্তির কারক, পরোপকারিতার কারক, মায়া মমতার কারক, আত্মবিশ্লেষণকারী গ্রহ, তাহলে কিন্তু এই দিক থেকে রাশিকে যথেষ্ট প্রভাবিত করবে দেবগুরু বৃহস্পতির এই দৃষ্টি। এবার দেবগুরু বৃহস্পতির যে সপ্তম দৃষ্টিটা কাগজপত্রের ঘরে পড়ছে, এ আর শনি যে ষষ্ঠ ঘরে অবস্থান করছে, কর্মের ঘর হিসাবে বিচার করা হয় ষষ্ঠ ঘরকে বললাম, তাহলে এই সময়কালে কোনো একটা কাগজ মানে কর্মক্ষেত্রে কাগজপত্রের একটা চুক্তি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। কিংবা যারা পরীক্ষা দিচ্ছেন, কোনো এক্সামে বসছেন বা কোনো ইন্টারভিউ আদি দিচ্ছেন, বা যাদের call letter, promotion letter, interview letter এই সমস্ত জিনিস আটকে রয়েছে, প্রমোশন হোক বা অ্যাপয়েন্টমেন্ট লেটার, এই সমস্ত পাওয়ারও প্রবল সম্ভাবনা থাকছে, যেহেতু এটা ডকুমেন্টেন্সির ঘর। এবং দেবগুরু বৃহস্পতির এই যে দৃষ্টিটা পড়ছে আবার এই তৃতীয় ঘরে, আর শনি যেহেতু ষষ্ঠ ঘরে অবস্থান করছে, তাহলে এইখান থেকে এটাও বোঝাচ্ছে যে যে কোনো কর্মক্ষেত্রে কাগজ, ডকুমেন্টেন্সি এগুলো অবশ্যই ব্যবহার করতে হবে, অর্থাৎ কর্মক্ষেত্রে যে কোনো কাজ চুক্তি অবশ্যই করতে হবে। এবং দেবগুরু বৃহস্পতির যে নবম দৃষ্টি শিক্ষার ঘরে পড়ছে, তাহলে এখান থেকে তুলা রাশির বহু ছাত্রছাত্রীদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। যারা দীর্ঘদিন ধরে ভাবছিলেন যে বাইরে কোথাও পড়তে যাবে, নিজের স্বপ্নকে সাকার করবে, কারণ দেবগুরু বৃহস্পতি যে নবম ঘরে অবস্থান করছে, নবম নবম ঘর থেকে দূরযাত্রা এবং উচ্চশিক্ষা জিনিসটাকে বোঝাচ্ছে। আর পঞ্চম ঘর হচ্ছে কি শিক্ষার ঘর, সন্তানের শিক্ষা। তাহলে যে সমস্ত সন্তানেরা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য দেবগুরু বৃহস্পতির এই গোচর যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এবং শনি কিন্তু আবার ওই কম্পিটিশনের ঘরে বসেছে, তো যারা কোনো এক্সামে বসছেন, সেটা ম্যাথামেটিক্সের হোক বা অঙ্কজনিত কোনো একটা সাবজেক্ট হোক বা সফটওয়্যারজনিত কোনো সাবজেক্ট হোক বা কোনো হিসাবজনিত সাবজেক্ট হোক, এগুলো জিনিসও বোঝাচ্ছে এই সময় বিশেষ সফলতা পাবে। কিংবা যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদেরও সফলতার মানে হতে যাচ্ছে। তবে যে নক্ষত্র অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে, এই মৃগশিরা নক্ষত্রতে কিন্তু এই জিনিসগুলো উঠে আসছে। সেটা কি, যে মৃগশিরা নক্ষত্র হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং এর অধিপতি দেবতা হচ্ছে সোম, মানে চন্দ্রমা। সোম অর্থাৎ যে রস, যে রসটা পান করে দেবতারা নিজের যৌবনকে অটুট রাখে। এবং এই যে নক্ষত্রটা, এই নক্ষত্রের কিন্তু সিম্বল হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে একটি হরিণ, তার মাথার উপর দুটি শিং। অর্থাৎ হরিণ, হরিণ যেরকম বনের একটা কি যে মানে সৌন্দর্য, সেরকম কিন্তু আকর্ষণেরও কেন্দ্রবিন্দু। বনের কিন্তু আকর্ষণ মেন জিনিস হরিণ, বাঘ টাঘ এগুলোই হয়। তো হরিণ যেহেতু আকর্ষণ, তাহলে কর্মক্ষেত্রে নিজের প্রতিভা এই সমস্ত জিনিস উঠে আসছে। এবং এই যে পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি যে দৃষ্টিটা পড়ছে, নবম দৃষ্টি, তাহলে যারা প্রতিভার সাথে কোনো রকমভাবে যুক্ত রয়েছেন, সেটা গান বাজনা, নৃত্য, চিত্র, তারপরে সোশ্যাল মিডিয়া বা কিংবা সিনেমা জগৎ কিংবা মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন বা সেলসের কাজে যুক্ত রয়েছেন, বাণী সংক্রান্ত কাজ, তাহলে এই সমস্ত কাজে বিশেষভাবে উন্নতি রয়েছে। এবং এই যে পড়াশোনার কথাটা বললাম, মৃগশিরা নক্ষত্র হরিণের নাভিতেই কিন্তু কস্তুরী থাকে, যার গন্ধে কিন্তু হরিণও পাগল হয়ে যায় যে কোথা থেকে এই গন্ধ আসছে। এই যে একটা খোঁজ প্রকৃতি, এটার জন্য কি হচ্ছে যে এখান থেকে এই জিনিসটা বোঝাচ্ছে যে একটা খোঁজ জিনিস, যারা কোনো বিষয়ের উপর রিসার্চ করছেন, গবেষণা করছেন, এই সমস্ত জিনিসও কিন্তু এই সময়কালে উঠে আসছে। এদিক থেকেও কিন্তু বিশেষ সফলতা পাবে। এবং এই সময়কালে কিন্তু আভাস জিনিসটাকেও বুঝতে পারবে, অ্যাডভান্স জিনিস কিন্তু বুঝতে পারবে যে কোনো একটা বিপদ আসা বা কোনো একটা ভালো জিনিস একটা হতে যাচ্ছে, এটাও কিন্তু বুঝতে পারবে। কারণ প্রকৃতি কিন্তু সেই হরিণকেই সেই ক্ষমতাটা দিয়েছে, অ্যাডভান্স কিছু একটা বুঝে নেওয়ার ক্ষমতা, যে কিছু আসতে যাচ্ছে। তো এই মৃগশিরা নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং রাশির উপর দৃষ্টি, তাহলে দেবগুরু বৃহস্পতি জ্ঞানের কারক, তাহলে এই সময় কিন্তু তুলা রাশি এই জিনিসটাও বুঝতে পারবে যে কিছু জিনিস অ্যাডভান্স আসতে যাচ্ছে, সেটা হয় ভালো না হয় কিন্তু খারাপ, এই জিনিসটা কিন্তু বুঝতে পারবে। এবং তার সাথে আর একটা জিনিস বুঝতে পারবে, সেটা হচ্ছে কি যে হরিণ কিন্তু কাউকে বিশ্বাস করে না, হরিণ কাউকে বিশ্বাস করতে গেলেই বিশ্বাসঘাতকতা হয়। তাহলে এই জিনিসটাও বুঝতে পারবে যে আমি কার সাথে ব্যবসা করব বা কর্মক্ষেত্রে আমি কাকে বিশ্বাস করব বা কার উপর গভীর বিশ্বাস করব বা কারোর অথরাইজ নিব কি না, এই জিনিসটাও কিন্তু উঠে আসছে এই সময়কালে। এবং শনি এই কথাটাও কিন্তু বোঝাচ্ছে যে শনি যে ঘরে অবস্থান করছে হিসাব করে চলতে হবে, এবং দেবগুরুর সপ্তম দৃষ্টি পড়ছে কাগজপত্রের ঘরে, তাহলে কর্মক্ষেত্রে অবশ্যই হিসাব করে চলতে হবে এবং লেখাপড়ি করেই চলতে হবে। তাহলে বিশেষ এই সময় ফল পাবে হচ্ছে এই তুলা রাশি। কারণ যে নক্ষত্রের কথা বললাম, এই নক্ষত্রের থেকে কিন্তু এই বিশ্বাসঘাতকতা জিনিসটাও বুঝাচ্ছে, এবং শনি কিন্তু ষষ্ঠ ঘরেই অবস্থান করছে। বিশ্বাসঘাতকতা যারা করবে তাদেরও কিন্তু রেয়াত শনি রাখবে না, কারণ প্রবল শত্রুহন্তা যোগ কিন্তু আবার শনি অপর দিকে তৈরি করছে ষষ্ঠ ঘরে।
এবং এই সময়কালে দেবগুরু বৃহস্পতির এই যে দৃষ্টি রাশির উপর পড়ছে, ঈশ্বরীয় শক্তির কারক হচ্ছে দেবগুরু বৃহস্পতি, ধর্মের ঘরে অবস্থান করছে। তো বহু তুলা রাশির কিন্তু এ সময় নিজের আত্মবিশ্লেষণ হবে, কারণ তুলা রাশির মেন গ্রহ হচ্ছে শনি। শনি কিন্তু আবার উত্তরা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্র বলেছিলাম যে এর নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আহির বুধন্যা, যাকে শেষ নাগের সাথে তুলনা করা হয়েছে এবং শেষ নাগের উপর কিন্তু শ্রীহরি বিষ্ণুই শয়ন করে, গভীর নিদ্রায় থাকে। অতএব এই জিনিসগুলোও কিন্তু উঠে আসছে যে একটা নিজের আত্মবিশ্লেষণকারী, ঈশ্বরের সাথে একটা কানেকশন, এই জিনিসগুলো কিন্তু তৈরি হচ্ছে। যারা গুরুর সান্নিধ্যে রয়েছেন তারা বিশেষ কৃপা লাভ করবে এই সময়। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতির এই নবম ঘরে অবস্থান অনেক দিক থেকে কিন্তু তুলা রাশি যথেষ্ট সাফল্যের মুখ দেখবে। এবং আঠারোই অক্টোবর দেবগুরু বৃহস্পতি আবার রাশি পরিবর্তন করে নেবে, তখন চলে আসবে কর্কট রাশি, কর্মের ঘরে চলে আসবে, উচ্চ অবস্থায় অবস্থান করবে। এ সময়কালে যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে এই তুলা রাশির। চারিদিক থেকে উন্নতির বন্যা বইবে এই তুলা রাশির ক্ষেত্রে। কারণ এই সময় দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টিগুলো পড়বে, মানে শনি আর রাহু একসাথে প্যাচে পড়ে যাবে দেবগুরু বৃহস্পতির। কারণ দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি একদম মীন রাশিতে যে পড়বে, নিজের রাশিকেই দেখবে। মীন রাশিতে অবস্থান করবে শনি, আর মাঝখানে ওই কুম্ভ রাশিতে অবস্থান করবে হচ্ছে রাহু। তাহলে কি হচ্ছে যে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে চতুর্থ ঘরে, আর ওই পঞ্চম দৃষ্টি পড়ছে ধন সম্পত্তির ঘরে, আর নবম দৃষ্টি পড়ছে ষষ্ঠ ঘরে। তাহলে মাঝখানের যে ঘরগুলোকে, এই ঘরগুলো কিন্তু শুভ কর্তকি যোগের মধ্যে চলে আসছে, অর্থাৎ শুভ ফল দিতে বাধ্য হবে এই ঘরগুলো। কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে রয়েছে অমৃতধারা, এখানটাতে রাহুও প্যাচে পড়ে যাবে, অপরদিকে আবার শনিও প্যাচে পড়ে যাবে। কারণ শনির উপর যখনই দৃষ্টি পড়ে যাবে দেবগুরু বৃহস্পতির উচ্চ দৃষ্টি, তখন কী হবে, রাহু কিন্তু ওই শনির বলে বৃদ্ধি করে দেবে। এবার শনি তো শুভ হয়ে যাচ্ছে এই সময়কালে পুরোপুরি, অতএব যথেষ্ট দিক থেকে এই তুলা রাশি অনেক দিক থেকে এগিয়ে যাবে। তো এইখানটাতে বেশি দিন থাকবে না, ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত থাকবে, পাঁচ তারিখে আবার চলে আসবে বকরি হয়ে একদম মিথুন রাশিতে। তো মিথুন রাশিতে আবার জুন মাসের ছয় তারিখ দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত থাকবে। তখন কিন্তু আরও ভালো রেজাল্ট পাবে এই দেবগুরু বৃহস্পতির অবস্থানে। কারণ এর আগে আমি তুলে কি ধরলাম যে একটি কাজ যেটা এক বছরে করার কথা ছিল সেটা ছ মাসে পূরণ করে দিল। তো ছ মাসে যখন কাজ পূরণ হয়েছে তাহলে সেই কাজের মধ্যে ত্রুটি রয়েছে, সেই ত্রুটিটা তো আবার নতুন করে সেই জায়গাটা ঠিক হচ্ছে। তাহলে দেবগুরু বৃহস্পতির এই যে আবার ব্যাক হয়ে চলে আসবে এই মিথুন রাশিতে, তখন কিন্তু আরও অনেক উন্নতি হবে এই সময়কালে এই তুলা রাশির ক্ষেত্রে। তো যাই হোক, আশা করি দেবগুরু বৃহস্পতি অনেক দিক থেকে উন্নতির জোয়ার নিয়ে আসছে এবং নিয়ে আসবে, এটা একদম সঠিক। তবে যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা অবশ্যই কোনো ভালো লোকের বা ভালো জ্যোতিষীর পরামর্শ অবশ্যই নেবেন, কারণ এখন কিন্তু সময় যথেষ্ট তুলা রাশির ফেভারে চলে এসছে। তো তো এবার আমি সেই দশটি উপাচার বিষয়ে বিশেষভাবে বলবো। এই দশটির মধ্যে যে কটা উপাচার করতে পারেন করবেন, তাতে যথেষ্ট লাভবান হবেন।
কেশরের তিলক অবশ্যই ব্যবহার করতে হবে নিয়মিত। নিয়মিত যদি না ব্যবহার করতে পারেন তাহলে বৃহস্পতিবার করে অবশ্যই ব্যবহার করবেন। শুক্লপক্ষের বৃহস্পতিবার অবশ্যই সোনার চেন ধারণ করবেন, বা সোনার চেন যদি না হয় সোনার আংটি হোক বা সোনার জিনিসটাকে কাছে রাখবেন। যে কোনো মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন কাজে নিজেকে এগিয়ে নিয়ে যাবেন, তাতে যথেষ্ট ভালো ফল দেবে। গুরু দীক্ষা যারা নিয়েছেন কিংবা নেননি তারা অবশ্যই নেবেন, আর যারা নিয়েছেন তারা গুরু মন্ত্র অবশ্যই জপ করবেন, তাতে দেবগুরু যথেষ্ট ভালো ফল দেয়। যে সমস্ত মন্দিরে ভোগ রান্না হয় সে সমস্ত মন্দিরে মিষ্টি কুমড়ার মতন খাবারের বস্তু দান করবেন। এছাড়া ছোলার ডালও দিতে পারেন, তাতেও দেবগুরু বৃহস্পতি যথেষ্ট ভালো ফল দেয়। মন্দিরের ব্রাহ্মণ পূজারীদের আশীর্বাদ অবশ্যই নেবেন, তাতে গুরু যথেষ্ট ভালো ফল দেয়। যদি সম্ভব হয় যে আসনে বসে পূজা পূজারী পূজা করেন সেই আসন যদি পশমের কোনো আসন সেই পূজারীকে দান দিতে পারেন, তাহলে যথেষ্ট ভালো ফল দেয়। যে কোনো পূর্ণিমা তিথিতে বাড়িতে সত্যনারায়ণ ভগবানের অবশ্যই পূজা দিবেন, তাতে দেবগুরু বৃহস্পতি যথেষ্ট ভালো ফল দেয় এই সত্যনারায়ণ পূজাতে। হলুদের গিট বেশি ব্যবহার করবেন, হলুদের গিট পূজাস্থলে রাখবেন, ঈশান কোণে রাখবেন বাড়ির বা পূজাস্থলে ঈশান কোণে রাখবেন, যথেষ্ট ভালো ফল দেয়। প্রতি বৃহস্পতিবার স্নানের জলে এক চুটকি হলুদ মিশিয়ে স্নান করবেন, তাতেও গুরু যথেষ্ট ভালো প্রভাব দেয়। গুরু হচ্ছে কি শিক্ষার কারক। অর্থের অভাবে যারা বইপত্র খাতাপত্র এই সমস্ত জিনিস কিনতে পারে না, তাদেরকে শিক্ষার সামগ্রী দিয়ে দান করুন, শিক্ষার সামগ্রী দান করুন, তাতে যথেষ্ট গুরু ভালো প্রভাব দেয়। তো যাই হোক, তুলা রাশির জন্য যথেষ্ট ভালো সময়। দেবগুরু বৃহস্পতির এই ভাগ্যের ঘরে পরিবর্তন, অষ্টম ঘর থেকে বেরিয়ে এসে নবম ঘরে অবস্থান এবং এই মিথুন রাশিতে একটা যে তৎকালীন সম্পর্ক উঠে এসছে, এটা কিন্তু যথেষ্ট একটা ভালো জবরদস্ত মানে ভালো সময় সূচনা হয়ে গেল এই তুলা রাশির ক্ষেত্রে। তো আশা করি এই পরামর্শ যদি ভালো লাগে আপনাদের কাছে, তাহলে অবশ্যই নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আগামী দিনে বহু ভিডিও এই তুলা রাশি সম্পর্কিত এই চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে খুবই ভালোবাসেন, জ্যোতিষী সংক্রান্ত বিষয়ের উপর বেশি গুরুত্ব দেন, আশা করছি তারা বিশেষভাবে লাভবান হবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।